সংসারে এসেছিলাম কৃষ্ণ ভজন করার জন্য, হলো না। মায়া জালে বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল, যা করতে এসেছিলাম তা করা হলো না। তাহলে আমরা সবাই কথা দিয়ে এসেছি, ভগবানকে প্রতিশ্রুতি দিয়ে এসেছি, ভবে গিয়ে তোমার ভজন করবো। আমরা সেই সময় কথা দিয়ে আসিনি যে সংসার করব, ছেলে মেয়ে হবে, নাতিপতি হবে, এগুলো কথা দিয়ে আসিনি। আমরা সবাই কথা দিয়ে এসেছি তোমার ভজন করব। আচ্ছা, কথা দিয়ে কথা না রাখলে তাকে কি বলে? কথা দিয়ে যদি কথা রক্ষা না করে তাকে কি বলে? নিজের নাম্বার নিজেরাই লাগাও। আমরা সবাই ভগবানের কাছে কথা দিয়ে এসেছি তোমার ভজন করব। এখন কথা রাখছি কি না? তাহলে আমরা ভগবানের সাথে বেইমানি করছি, ভগবানের সাথে বেইমানি করছি। না না না, এটা করা ঠিক হয় নাই। পিতামাতার ঘরে জন্ম নিয়ে যদি পিতামাতার সেবা না করে তাকে কি বলে? সুপুত্র বলে তো নাকি কি বলে? তাহলে আমরা যে পিতার সন্তান, ঠিক আছে, আমাদের দেহ পিতা, আমাদেরকে এই দেহটা যিনি জন্ম দিয়েছেন তিনি হয়েছে আমাদের জন্মদাতা পিতা, তারও সেবা করতে হবে। আর যিনি পিতারও পিতা মাতারও মাতা, উনি হয়েছে জগৎ পিতা, তার সেবা করতে হবে। এই জড়জগতে পিতা মাতার সেবা যে করে না করে সে যেমন কুপুত্র, তো আমরা যে জগৎ পিতার সেবা করছি না তাহলে আমরা কি হব? নিজেদের নাম্বার নিজেরাই লাগাবো। আমাদের ভগবানের সেবা করতে হবে এবং তার নাম করতে হবে। এই করার জন্য এসেছি। সংসারে থেকেই, সংসার ছাড়ার দরকার নেই। আপনি কৃষ্ণ ভজন করলে আপনার ছেলে মেয়ে অমানুষ হবে না, বরঞ্চ কৃষ্ণ ভজন না করলে ছেলে মেয়ে অমানুষ হবে। আর আপনি যদি চেষ্টা করুন আপনার ছেলে মেয়ে মানুষ করতে, হয়তো মানুষ হয়ে যাবে। আর অনেকেই হচ্ছে। এই যে শিলচর আসাম ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির পাশে একদিন ছিলাম, দুই তিন দিন ছিলাম। হ্যাঁ, আমরা তো ইউনিভার্সিটিতে পড়াচ্ছি, আমার ছেলে মেয়ে খুব শিক্ষিত হচ্ছে, কিন্তু কতটুকু শিক্ষিত হচ্ছে একটু গিয়ে দেখে আসুন পরিস্থিতিতে, নিজের চোখে দেখেছি।
হ্যাঁ, সার্টিফিকেট পাচ্ছে, ডিগ্রি পাচ্ছে, কিন্তু নরক থেকে নরকে গিয়ে ঢুকছে। আমাকে যে রুমে থাকতে দিয়েছিল সেই পাশের রুমটাই ইউনিভার্সিটির ছাত্র, আর আমি ছিলাম পাশের রুমে। দুই দিন না তিন দিন ছিলাম, চোখে দেখলাম, চিন্তা করলাম যে পিতা মাতার পয়সা নিয়ে এসে তারা এই শিক্ষা অর্জন করছে। কি বলবো, পিতা মাতার পয়সা তারা এইভাবে খরচ করছে, কি না করছে, মানে কি না করছে, সবই করছে, যেগুলো করার না সবই করছে। অথচ পিতামাতাকে বলছে আমি ইউনিভার্সিটিতে পড়ছি। তো আপনি যদি ছেলে মেয়েকে মানুষ করতেও চান তবু মানুষ নাও হতে পারে, আর আপনি যদি হরি ভজন করেন তাহলে আপনার ছেলে মেয়ে অমানুষ হবে না, বরঞ্চ ভগবান আপনার মঙ্গল করবে। আমাদের প্রত্যেককে হরি ভজনের প্রতি হওয়া একান্ত কর্তব্য, নয়তো সময় বড় ভয়াবহ, সময় বড় ভয়াবহ, কোথার থেকে কোথায় যাবে কোনো নিশ্চয়তা নেই। মানব জন্ম বহু ভাগ্যের ফলে পেয়েছে, এই জন্মটা একমাত্র কৃষ্ণ ভজনের জন্য পেয়েছে। এই মানব জন্ম পাওয়ার জন্য মাঝে মাঝে স্বর্গের দেবতারা ভগবানের কাছে নিবেদন করে, নিবেদন করে, হে গোবিন্দ, আমরা স্বর্গে দেবতা রূপে জন্মে পেয়েছি, আমাদের দীর্ঘ আয়ু দীর্ঘ যৌবন, কিন্তু যে দীর্ঘ আয়ুতে গোবিন্দের ভজনা করা হয় না সেই দীর্ঘ আয়ুর কি প্রয়োজন,
কি প্রয়োজন?
আমাদের দীর্ঘ জীবন দীর্ঘ যৌবন, কিন্তু এই দীর্ঘ জীবন যৌবন দিয়ে তো আমরা তোমার সেবা করতে পারি না। কৃষ্ণ ভজন বিহীন কারো যদি এক লক্ষ বছর পরমায়ু হয় বৃথা তার জীবন। আর কৃষ্ণ ভজন করতে করতে কারো যদি একদিন পরমায়ু হয়, লক্ষ লক্ষ বছরের চেয়ে একদিনের মূল্য অনেক অনেক বেশি। তাই দেবতারা গোবিন্দের কাছে প্রার্থনা করে, হে গোবিন্দ, আমরা মান দেবতা হয়েছি বটে, কিন্তু তোমার ভজন করতে পারি না। তাই যে জন্মে তোমার ভজন হয় না সেই জন্ম চাই না। আমাদেরকে কৃপা করে এই পৃথিবীতে, এই ভারতবর্ষে অল্পায়ু মানুষ করে জন্ম দেন। আরে মানুষ দেবতা হতে চায়, দেবতা মানুষ হবে কেন? বলছে একটাই বস্তুর জন্য। দেবতারা বলছে, হে গোবিন্দ, আমরা ভারতবর্ষে মানুষ হতে চাই, শুধু কৃষ্ণ ভজন করবে বলে, শুধু কৃষ্ণ ভজন আহা বলে আমাদের মানুষ কুলে জন্ম দেব, কৃষ্ণ ভজন করবে বলে
আমাদের মানুষ কুলে জন্ম দেব, শুধু কৃষ্ণ ভজন করব বলে।
আর আমরা এই মানব জন্মকে কৃষ্ণ ভজন বিহীন অতিবাহিত করিতেছি। আর যাদের পিছনে ছুটছি, টাকা পয়সা বাড়ি গাড়ি আমার স্ত্রী পুত্র, যাদের পিছনে সারা জীবন ছুটিতেছি, যেদিন পৃথিবী থেকে চলে যাব, স্ত্রী পুত্র ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ তো আমার সঙ্গে যাবে না,
যাবে না।
আর সারা জীবন পরিশ্রম করে যেগুলো রোজগার করিতেছি, যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, সেদিন শত চেষ্টা করেও একটি পয়সাও নিয়ে যেতে পারবো না। সেদিন নাম যাবে আর এই প্রাণে যাবে, যেদিন শেষের দিনে যাত্রা হবে, এই নাম যাবে আর প্রাণ যাবে। সেদিন শেষের দিনে আহারে যাত্রা হবে, তোমার কেউ তো সঙ্গে যাবে না ভাই। কেউ তো সঙ্গে যাবে না ভাই। কেউ তো সঙ্গে যাবে না ভাই। সেদিন নামে যাবে প্রাণে যাবে, এই যে আপনারা হরিনাম শুনছেন, এই হরিনাম শোনার ফলটা আপনি রেখে যেতে পারবেন না। আপনি যেখানে যেখানে যাবেন সেখানে সেখানেই ফল যাবে। এই হরিনামই হয়েছে আমাদের শেষের দিনের পথের সম্বল। যে কোনো কাজ করুন, পরিশ্রম লাগে, পয়সা খরচ হবে, কিন্তু বসে বসে হরিনাম জপ করুন, পরিশ্রম লাগবে, পয়সা খরচ হবে। যেগুলা পয়সা খরচ হয়, পরিশ্রম হয়, সেগুলা খুব করি, অথচ যে বস্তুটা পয়সাও খরচ হয় না, পরিশ্রম হয় না, সেটা করতে আমাদের এত অলসতা। আহা হ্যাঁ, তাই আপনাদের কাছে নিবেদন করব, হরিনাম জপের সাথে সাথে যেগুলো ভগবানের সেবায় লাগে না, আমিষ আদি, এগুলো জীবন থেকে বাদ দিয়ে দিবেন।
Kabita Utsav A D Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
যদি কেউ বলে নিরামিষ খেলে কমজোরি হয়ে যায়, বলে তাদেরকে প্রশ্ন করুন, আপনাদের বাড়িতে বিড়াল আছে না? বিড়াল, বিড়ালে কি খায় গো? নিরামিষ খায় তো? বিড়ালে কি খায়? সব খায়। হাতিতে কি খায়? হাতি কি খায়? কলা গাছ। এটা নিরামিষ না আমিষ? তো যারা বলে নিরামিষ খেলে কমজোরি হয়, আচ্ছা বলুন তো হাতির শক্তি বেশি না বিড়ালের শক্তি বেশি? তো যারা বলে নিরামিষ খেলে কমজোরি হয়, তো তাদের চোখটা একটু অপারেশন করে দেওয়া হলো না? হ্যাঁ, একটু সময় চোখ অপারেশন চলো। যারা বলে নিরামিষ খেলে কমজোরি হয়ে যায়, বলুন হাতির মতো শক্তি আছে কারো? আচ্ছা, বাঘে কি খায়? বাঘে একেবারে শুদ্ধ আমিষ। গরুয়ে কি খায়? গরু ঘাস। এটা আমিষ না নিরামিষ? তাহলে গরু দিয়ে আমরা হাল চাষ করি, গাড়িটা নাই, বাঘ দিয়ে করানো যায়? কেন করানো যায় না? মাংস খায় তো। বাঘ দিয়ে গাড়ি টানা, হাল চাষ করা কেন করানো যাবে না? মাংস খায় তো।
আবার গরু আমাদেরকে দেয় অমৃত স্বরূপ দুগ্ধ। দুধ তো অনেকেরই আছে, কুকুরের আছে, শুকরের আছে, শৃগালের আছে, হ্যাঁ বাঘের আছে, কিন্তু কোন দুধ আমাদের শরীরের জন্য প্রযোজ্য? গরুর দুধ আমাদের শরীরে খুব প্রযোজ্য। তাহলে বাঘ তো মাংস খায়, কিন্তু আমাদের জীবনে কোনো কাজে লাগে? মানুষের জীবনের কোনো কাজে লাগে বাঘ? কিন্তু গরু আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রক্ষা করে। চিন্তা করুন কিসের শক্তি বেশি? একটু সময় চোখটা অপারেশন হোক, এরপরে আবার আর একটু আমরা আলোচনা করব। মহাপ্রভুর ভোগ লেগেছে, আমরা একটু ভোগারতি গাইব, তারপরে আমরা দধির ভাণ্ড ভেঙে মহান্তদের বিদায় দিব। এখন আপনারা বসুন, যখন আরতি হবে তখন দাঁড়াবেন। ভজপতি।